আপনি আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, আপনি বিজেপির কোন পদে ছিলেন?
আমি সিতাই বিধানসভার কো কনভেনার।
কো কনভেনার। এবার কেন ছাড়লেন বিজেপি?
দেখুন, বিজেপিতে তো এটা তো দলেই নয়, ভাষায় আমি বলতে পারবো না। বিজেপিতে যতদিন ছিলাম দমবন্ধভাবে ছিলাম। এ দলে শুধু দেখবেন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম দাগা লাগা ছাড়া অন্য কোনো বক্তব্য তাদের নাই। আর উন্নয়ন বলতে এদের তো কিচ্ছু নেই, কোনোদিন করেও নি, নেই। এই সমস্ত দেখে আমি মমতা ব্যানার্জির উন্নয়নটাকে আগে থেকেই পছন্দ করতাম, সেই জন্য আমাদের সাংসদ মহাশয়ের হাত ধরে মমতা ব্যানার্জির উন্নয়নের সামিল হতে আজ বিজেপি ছেড়ে টিএমসিতে যোগদান করলাম।
আপনার সঙ্গে কতজন পদাধিকারী যোগদান করলো?
আঠারো জন পদাধিকার আছে এবং দুশো জন পরিবার।
তারা কি কি পদে ছিল?
যুব মোর্চার সভাপতি, যুব মোর্চার এক্সিকিউটিভ মেম্বার, অঞ্চল সাধারণ সম্পাদক, যুব মোর্চার ট্রেজারার। তো এতটা বলতে পারবো না, মনে নাই লিস্টটা।